সংগঠন ইসকনকে বাংলাদেশে অতি দ্রুততম সময়ে অবান্তর ঘোষণা করা হোক। আপনারা জানেন, এই বাংলাদেশ সম্প্রীতির দেশ, শান্তির দেশ। প্রতিটি ধর্মের মাঝে, প্রতিটি ধর্মের সাথে একটি ধর্মের মানুষের আরেকটি ধর্মের মানুষের সাথে সম্পৃক্ততা আছে, বন্ধুত্ব আছে, শান্তি আছে। কিন্তু আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিন আগে চিন্ময় দাস, এই চিন্ময় দাস সে তার বিভিন্ন বক্তৃতার মাঝে এদেশের বিভিন্ন ধর্মের মাঝে যে একটি বন্ধুত্বপূর্ণ আচরণ রয়েছে, শান্তি রয়েছে, সেটাকে সে উগ্রবাদী বক্তৃতা দিয়ে বারবার নষ্ট করতে চেষ্টা করা হয়েছে। অতি সত্বর তাকে যেহেতু গ্রেফতার করা হয়েছে, শুধু গ্রেফতারই নয়, আমরা দেখতে চাই এই চিন্ময় দাসকে বাংলার জমিনে দ্রুততম সময়ে চূড়ান্ত শাস্তির আওতায় আনা হোক, চূড়ান্ততম শাস্তির আওতায় আনা হোক, এটা আমরা চাই। তারপরের কথা, গত বেশ কিছুদিন আগে চট্টগ্রামে হিন্দুদের অনুষ্ঠানের মাঝে তাদের বাচ্চাদের সাথে সাথে মুসলমানদের বাচ্চাদেরকেও সেখানে নেওয়া হয়। সেই অনুষ্ঠান স্কুলের মাঝে মুসলমানদের বাচ্চাদের হাতে জয় শ্রী স্লোগান দিয়ে জয় শ্রী নামে তাদের হাতে প্রসাদ তুলে দেওয়া হয়েছে। এর দ্বারা কি বোঝানো হচ্ছে? এর দ্বারা বোঝানো হচ্ছে মুসলমানদের যে এক আল্লাহ উপরে বিশ্বাস, এক আল্লাহর প্রতি যে অটুটতা আছে, সেটাকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। যে দেশের মাঝে যদিও আঠারো কোটি মুসলমান থাকে, তারপরেও মুসলমানদের সন্তানকে ইমান ধ্বংস করার জন্য, ইমান নষ্ট করার জন্য সর্বোচ্চ তারা পায় তারা করে আসছে। আমরা যখন মুসলমানদের অনুষ্ঠান হয়, ঈদ হয়, কখনো আমরা দেখতে পাইনি আমাদের কোরবানির ঈদে কোনো হিন্দু বা হিন্দুর একটি বাচ্চাও আমাদের ঈদগাহে এসেছে। শুধু তাই নয়, তারা আমাদের কোনো অনুষ্ঠান, কালচার, আচরণের মাঝেই কখনো তারা আসেনি, এমনকি তাদের সন্তানদের, ছোট্ট বাচ্চাদেরকেও আসতে দেয় না। কিন্তু তারা আমাদের এই আঠারো কোটি মুসলমানদের দেশের বুকের উপরে থেকে, মুসলমানদের হৃদয়ের উপরে থেকে, কলিজার উপরে থেকে তারা বারবার চেষ্টা করেছে এই মুসলমানদের দেশের মাঝে হিন্দুত্বকে ছড়িয়ে দেওয়ার জন্য। কিভাবে হিন্দুত্ব ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে করে এদেশের মুসলমানের বাচ্চাদেরকে হিন্দু বানানো যায়, সে পায়তারায় তারা মেতে উঠেছে।
আমরা বারবার তাদেরকে বলেছি, তোমরা তোমাদের ধর্ম পালন করো, মুসলমানদের ধর্মের উপরে কখনো আঘাত আনবা না, আঘাত হানতে চেষ্টা করবা না। কিন্তু তারা বারবার, এই সংখ্যা ছোট হলেও আঠারো কোটি মুসলমানের হৃদয়ে বারবার তারা আঘাত করেছে। মুসলমানদের নবীকে তারা কটূক্তি করেছে, গালি দিয়েছে, তারা বিভিন্ন সময় নবীর ইজ্জত সম্মান নিয়ে ছিনিমিনি খেলতে চেষ্টা করেছে, কিন্তু কোন সরকার তার বিচার সঠিকভাবে করেনি। আমরা বলতে চাই, একথা এখান থেকে ঘোষণা করছি, কোন হিন্দু তারা তাদের ধর্মীয় আচার, কালচার, আচরণ সেটা তারা পালন করবে, কোনো বাধা নেই। কিন্তু আজ থেকে যদি এদেশের মুসলমানের বাচ্চাদেরকে আবারও জয় শ্রীরাম স্লোগানে তাদের প্রসাদ তুলে দিতে চায়, চিন্ময়ের মতো নষ্ট ভ্রষ্ট চরিত্রের ব্যক্তি যদি মুসলমানদের সম্প্রীতিকে, বন্ধুত্বকে, এদেশের মানচিত্রকে কলঙ্কিত করতে চায়, এদেশের ভেতরে থেকে ভারতের লাড্ডু খাওয়ার চিন্তা করতে চায়, তাহলে আমরা বর্তমান সময়ে যারা ক্ষমতাসীন আছে, ক্ষমতায় আছেন, আপনাদের কাছে বলছি, আপনারা অতি দ্রুত ইসকনের এই চিন্ময় দাসের বিচার কার্যকর করে এদেশের মুসলমানের হৃদয়কে শান্তি করে দিন। যদি তাই না করা হয় তাহলে আমরা একথা বলতে চাই, এমন দুর্বার আন্দোলনের দাবানল গড়ে তোলা হবে, এমন দুর্বার আন্দোলনের দাবানল গড়ে তোলা হবে, এদেশের মাটির প্রত্যেকটি ঘাটিতে ঘাটিতে, জনপদে, বসতিতে, প্রতিটি মোড়ে মোড়ে পেন্টাগনে অগ্নি অগ্নি ঝরিয়ে দেওয়া হবে। এখানে মুসলমানদের সম্প্রীতিকে যদি নষ্ট করা হয়, আর যদি কোনো মুসলমানের উপরে কোনো আক্রমণ চালানো হয়, তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এদেশের মুসলমান মন্দির পাহারা দিয়েছে, কোন পৃথিবীতে এভাবে করে অন্য ধর্মের উপাসনালয় আর এক ধর্মের লোক পাহারা দেয় না। কিন্তু আমরা দেখেছি গত কিছুদিন আগেও তাদের উপাসনালয়গুলি মুসলমানের সন্তানরা, বিশেষ করে মাদ্রাসার স্টুডেন্ট শিক্ষকেরা, তারা প্রতিটি উপাসনালয়ের সামনে বসে বসে পাহারা দিয়েছে, যাতে করে তাদের মন্দিরের মাঝে কোনো ধরনের বিঘ্নতা যেন না ঘটে, কোনো দুঃস্থ ব্যক্তি সে যেন কোনো রকম আক্রমণ করে কোনো ক্ষতি ঘটাতে না পারে। যদি এমন করা হয় তাহলে যার যার উপাসনালয় তাকে নিজেকেই পাহারা দিতে হবে। কিভাবে তোমরা তোমাদের প্রভুকে সেখানে রাখবা সেটা তোমাদের দায়িত্ব। এদেশের মুসলমান তোমাদের ব্যাপারে আর কোনোদিন কোনো হেল্প করতে পারবে না। যদি তোমরা হেল্প চাও, মাটির মূর্তির কাছে মাথা নত করে বাঁচতেই চাও, তাহলে মুসলমানের কাছে বন্ধুত্বপূর্ণ আচরণ করে তোমাদের থাকতে হবে, নতবা তোমরা থাকতে পারবে না।
অতএব আজকের এখান থেকে ঘোষণা করছি, চিন্ময় দাসকে অনতি বিলম্বে শাস্তির আওতায় আনা হোক, এদেশের সংবিধান অনুযায়ী তাকে চূড়ান্ত শাস্তি দেওয়া হোক। শুধু তাই নয়, তারা ইতিমধ্যে আপনারা জেনেছেন, প্রকাশ্যে আঠারো কোটি মুসলমানদের দেশে থেকে আদালত চত্বরে মানুষের চোখের সামনে সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা বলছি, যারা এই নৃশংসভাবে হত্যার সাথে জড়িত আছে, শুধু জড়িতই নয়, যারা ইন্ধন দিয়েছে, যারা মদত দিয়েছে, আমরা তাদের প্রত্যেকের বিচার অতি দ্রুত দেখতে চাই। যদি বিচার করতে কার্পণ্যতা করা হয়, যদি বিচার করতে দেরি করা হয়, তাহলে আমরা এ কথা স্পষ্টভাবে ঘোষণা করছি, আমরা এদেশের মুসলমান যেমনিভাবে বিগত সরকার সহ যারা এই ইসলামের ক্ষতি করেছে, ইসলামের ক্ষতি করেছে, তাদেরকে যেভাবে করে দ্রুত অতি দ্রুতভাবে আন্দোলনের মাধ্যমে নেস্তানাবুদ করে দেওয়া হয়েছে, ধ্বংস করে দেওয়া হয়েছে, তাদের ক্ষমতা, তাদের দাপট, যেমনিভাবে কোরআনের মাঝে বলা হয়েছে, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, আবার জিল্লতি দেওয়ার মালিক রব্বুল আলামিন। যারা ইজ্জত পাওয়ার পরে তারা তাদের সম্মানকে ধরে রাখতে পারেনি, আল্লাহ তাআলা তাদেরকে এদেশের মানুষের মাঝে দেখিয়ে দিয়েছে যে জিল্লতি কাকে বলা হয়, সেই জিল্লতি দেখিয়ে দিয়েছে। কিন্তু বর্তমান যারা ক্ষমতায় আছেন, আপনারা যদি এভাবে করে চিন্ময় দাস সহ যারা ইসলামের ক্ষতি করছে, যারা ইসলামের উপর আক্রমণ করছে, তাদের যদি দ্রুততম সময়ে বিচার না করা হয়, তাহলে আপনাদেরও একই দশা হবে। অতএব আমরা চাই অতি দ্রুত তাদের বিচারের আওতায় আনা হোক। অতি দ্রুত সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে, নৃশংসভাবে যারা হত্যা করেছে, আমরা তাদের বিচার চাই, আমরা তাদের বিচার দেখতে চাই। বাংলার জমিনে আর কোন মুসলমানের সন্তান, আর কোন মায়ের বুক খালি হতে দেওয়া হবে না। যারা কোনো মায়ের বুক খালি করতে চায়, যারা কোনো মায়ের চোখ থেকে অশ্রু বের করতে চায়, তাদেরকে বাংলার মুসলমান এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল বিস্তৃত সবুজ বাংলার পতাকার ভেতরে থেকে মুসলমানের কালচারে যদি কেউ বাধা দিতে চায়, আক্রমণ করতে চায়, আর মুসলমান বসে থাকবে না। মাথায় কাফনের কাপড় পেঁচিয়ে, গায়ে কাফনের কাপড় বেঁধে আবারও রাজপথে নেমে যাওয়া হবে, আবারও রাজপথে নেমে যাওয়া হবে।
অতএব অতি দ্রুত সময় তাদের বিচার কার্যকর করা হোক। যেই মহান আল্লাহ তাআলা কোরআন নাজিল করে দিয়েছেন, এই কোরআন মুসলমান জাতি যতদিন পর্যন্ত আঁকড়ে ধরবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি দুটি জিনিসকে আঁকড়িয়ে ধরো, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়িয়ে ধরতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি, কোনো পরাশক্তি তোমাদেরকে দাবিয়ে রাখতে পারবে না। শুধু তাই নয়, তোমাদের ইমানের উপরে আঘাত আনতে পারবে না। অতএব আমাদের প্রত্যেককে কোরআন ও হাদিসকে আঁকড়িয়ে ধরতে হবে।